হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা সম্পূর্ণ ভেরিফাইড PayPal অ্যাকাউন্ট। এই PayPal এর মধ্যে অলরেডি পনেরো পয়েন্ট একান্ন ডলার আছে। এছাড়া পূর্বে অনেক ডলার লেনদেন করা হয়েছে, দেখতে পাচ্ছেন পনেরো ডলার, এখানে তিন পয়েন্ট চল্লিশ ডলার ফেসবুকে পেমেন্ট করা হয়েছে। দেখাচ্ছি, এই যে দেখুন, দেখেন এখানে তিন পয়েন্ট চল্লিশ ডলার ফেসবুকে অ্যাডের পেমেন্ট হিসেবে পরিশোধ করা হয়েছে। এরপরে আরও দেখতে পাচ্ছেন আট পয়েন্ট সাতানব্বই ডলার, এটা কিন্তু ফেসবুকে পেমেন্ট করা হয়েছে। বারো পয়েন্ট আটষট্টি ডলার এক জায়গা থেকে নেওয়া হয়েছে, পনেরো ডলার ফেসবুকে পেমেন্ট করা হয়েছে, আবার পনেরো ডলার এক জায়গা থেকে নেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আরও যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি ভালোই লেনদেন করা হয়েছে। তো আমি আপনাদেরকে এখান থেকে এই পনেরো ডলারটা সেন্ড করে দেখাবো যে আমার অ্যাকাউন্ট থেকে ডলার সেন্ড হয় কি না। তো এখানে দেখতে পাচ্ছেন পনেরো পয়েন্ট একান্ন ডলার আছে, এখান থেকে পনেরো ডলার আমি নর্মালি সেন্ড করে দিব। তো বন্ধুরা, এখানে আমি আমার যে মেইলে সেন্ড করব সেই মেইলটা বসাবো। দেখতে পাচ্ছেন বসালাম। এরপরে এখানে ক্লিক করব। আমার অ্যাকাউন্টে আছে পনেরো ডলার, আমার অ্যাকাউন্টে আছে পনেরো ডলার, আমি এখানে পনেরো বসাবো। সেন্টে ক্লিক করব। এরপরে আমরা গুড অ্যান্ড সার্ভিসে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ডলার কিন্তু সেন্ড হয়ে যাবে। জাস্ট নর্মালি সেন্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ডলার কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। ঠিক আছে, আমি যদি এখন সেন্ড মোডে ক্লিক করি তাহলে এখান থেকে দেখা যাবে যে ডলার কত আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র একান্ন সেন্ট আর আছে, এই মাত্র পনেরো ডলার আমি সেন্ড করে দিলাম। ঠিক আছে, তো আপনারা চাইলে, তো বন্ধুরা ইতিমধ্যে আমরা পনেরো ডলার সেন্ড করে দিয়েছি। এভাবে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভেরিফাইড PayPal অ্যাকাউন্ট নিয়ে সেন্ড মানি করতে পারেন, রিসিভ করতে পারেন, ফেসবুকে পেমেন্ট করতে পারেন, সব ধরনের কাজ কিন্তু এখান থেকে করা যাবে। তো যদি আমাদের কাছ থেকে PayPal নিতে চান, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।